ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ও পদ্মা সেতুর রেললাইন সংযোগ প্রকল্প বাস্তবায়নের পর মাদারীপুরের শিবচরের ১,৫০০ কৃষকের জীবিকা থমকে গেছে। কারণ প্রকল্প দুটির আওতায় কালভার্টের মুখ ভরাট করে দেয়ায় ৭ বছর ধরে পানিবন্দি উপজেলার ৫টি গ্রামের ১,০০০ বিঘা ফসলি জমি। ফলে দীর্ঘদিনেও চাষাবাদ করতে না পেরে মানবেতর জীবনযাপন করছেন প্রান্তিক কৃষকরা। মাদারীপুর প্রতিনিধি আবুল খায়ের খানের পাঠানো তথ্য ছবি নিয়ে বিস্তারিত আফিয়ার রহমান স্নিগ্ধার ডেস্ক রিপোর্টে।
মাদারীপুরের শিবচর উপজেলার মাতবরচর ইউনিয়ন। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজ করে জীবিকা চালান। অথচ কৃষকদের ১,০০০ বিঘা ফসলি জমি পানিবন্দী ৭ বছর ধরে। কারণ ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ে ও পদ্মা সেতু রেললাইন সংযোগ প্রকল্প বাস্তবায়নের পর কৃষি জমিতে বন্ধ হয়ে গেছে চাষাবাদ। কৃষকদের অভিযোগ, মেগা প্রকল্প দুটি বাস্তবায়নের সময় খাল ভরাট করায় বন্ধ হয়ে যায় পানি প্রবাহ। এতে একদিকে বৃষ্টির পানি নামতে না পেরে জলাবদ্ধতার সৃষ্টি হয়, অন্যদিকে জোয়ারের সময় পদ্মার পানি লোকালয়ে ঢুকলেও বের হতে পারে না। এমন পরিস্থিতিতে রবি মৌসুমে আলু, গম, পেঁয়াজ, রসুন ও সরিষার মতো ফসল চাষ করতে পারেন না চাষিরা।
এই রেল লাইনের এই রাস্তা করার কারণে আপনাদের আমাদের যে এই জায়গা জমিন আছে এগুলো মনে করেন আপনাকে মানুষ বের হইতে পারে না, ফসল ফলাইতে পারে না। বছরে প্রায় আপনাকে হচ্ছে ৮ মাস ৭ মাস এরকম পানিই থাকে।
আমরা আজকে দীর্ঘ প্রায় ৪ বছর যাবৎ কোনো চাষাবাদ করে খাইতে পারতেছি না। এক সিজন হয় কোনো রকম পাট বুনি, আবার পাটও তলায় জায়গা, পাট বুনলে পাট হয় না। এই জন্য আমরা খুবই কষ্টের মধ্যে আছি।
এখানে খাল ছিল, এটা পুরাটা। এই খালটা এই যে একটা বাদ দেওয়া হয়েছে, এটার জন্য কিছু সমস্যা হয়েছে। এরপর আপনার রেলওয়ের যখন কাজ করলো, রেলওয়ে কাজ করার পরে আপনার রেলওয়ের কাজগুলা ওই আপনার ব্রিজ করা হয়েছে, কিন্তু যে এই সাইড দিয়ে বা ওই সাইড দিয়ে যে কোনো একটা খাল আপনার পাঁচশো নদীতে সরাসরি আগে ছিল, কিন্তু ওইটা নিগ্রাসনের জন্য করানো হয় নাই। না করার কারণে আজকে এই দীর্ঘদিন যাবত আমরা এই পানিতে আপনার বন্দী হয়ে আছি।
চাষবাস করা যাইতেছে না। অনেকে এই জমির উপরে নির্ভর করে তার এই ছেলে আল্লাহ তার সংসার চালায়, ঠিক আছে, কিন্তু এটা তারা করতে পারছে না, পানি জমে আছে।
এদিকে দীর্ঘদিনের জলাবদ্ধতার কারণে কৃষকদের ক্ষতির কথা নিশ্চিত করেছেন উপজেলা কৃষি কর্মকর্তাও।
আমার প্রত্যেকটা জমি তিন ফসলি জমি, তো জলাবদ্ধতার কারণে তারা তিন ফসলের জায়গায় একটি ফসল করতে পারে মাত্র। অবশ্যই কৃষক ক্ষতিগ্রস্ত আছে, এটা আমরা কনসার্ন আছে। এবং গত বছরে প্রায় 1 থেকে 150 চাষি তারা সমন্বিতভাবে একটা স্মারকলিপি আমাদের কাছে দিয়েছিল, আমার বরাবর এবং ইউএনও মহোদয় বরাবর। আমরা তো সর্বোচ্চ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, জেলার ডিডি স্যার বা ডিসি স্যার, তাদেরকে জানিয়েছে, তারা হয়তো ধাপে ধাপে স্টেপটা নিয়েছিল, কিন্তু বাস্তবায়ন কার্যকর কোনো কিছু হয়নি।
অন্যদিকে পানি নিষ্কাশনে শিগগিরই প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
জলাবদ্ধতার কথা যখন আমি এখানে আসি, আসার পরে আমি প্রথমে শুনি, সেটা শোনার পরে আমি আমার কৃষি অফিসারকে নিয়ে আমরা জায়গাটা সরজমিনে পরিদর্শন করি। পরিদর্শন করে আসলে আমরা দেখলাম যে এখানে একটা খাল খনন করতে হবে। তো খাল খনন করতে গেলে যে বিষয়টা, জায়গাটা হচ্ছে রেলের। তো রেলের আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, কথা বলে যে আইনি যে একটা বা পারমিশনের যে একটা বিষয় ছিল সেটা আমরা নিয়েছি। এখন আমরা আমাদের এখানে এই খালটা খনন করার জন্য আমরা প্রকল্প নিয়েছি, 7 লাখ টাকার একটা প্রকল্প নিয়েছি। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা কাজ শুরু করব।
প্রশাসনের কার্যকর ভূমিকায় জলাবদ্ধতা মুক্ত হাজার বিঘা জমিতে ফসল চাষ করে সুদিনে ফিরে যাওয়ার স্বপ্ন দেখছেন শিবচরের কৃষকরা। Bijoy TV news desk.